সাত সকালে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণ গেল 50 ঊর্ধ্ব এক জুম চাষির। মৃতের নাম অবিরত রূপিণী। ঘটনাটি ঘটে সোমবার সকালে তেলিয়ামুড়া থানাধীন বড়মুড়া পাহাড়ের চিন্দ্রাইপাড়া এলাকায়। জানা গেছে, রবিবার গভীর রাতে আচমকা ঝড়ো হাওয়ার কারণে বেশ কিছু জায়গায় গাছপালা বাড়ি ঘরে ভেঙে পড়ে, তাতে বিদ্যুৎ বিভ্রাট দেখা দেয়। একই ঘটনা বড়মুড়া পাহাড়ের চিন্দ্রাইপাড়া এলাকায়ও সংঘটিত হয়। সোমবার সকালে বাড়িতে বিদ্যুৎ না থাকায় বাড়ির সামনে থাকা ট্রান্সফরমারে নিজেই বিদ্যুৎ সারাইয়ের কাজে গেলে আচমকা বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে প্রাণ হারান ওই জুম চাষি। সঙ্গে সঙ্গে এলাকার লোকজনেরা চিৎকার চেঁচামেচিতে বাড়ির লোকজনেরা ছুটে আসে এবং দমকল কর্মীদের খবর দেয়। এরপর দমকল কর্মীরা এসে বিদ্যুৎস্পৃষ্ট জুম চাষি অবিরত রূপিণীকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। পরবর্তী সময়ে ময়নাতদন্তের পর পরিবারের হাতে মৃতদেহ তুলে দেওয়া হয়। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।
কারেন্ট শর্ট খায়।
কেমনে হয়েছে এবং কোন জায়গায় হয়েছে এটা?
এটা তো আমরা দেখছি না, হেরা দোকান পাতে কাছাকাছি দোকান লগে কারেন্ট আসলো, ওইখানে তারা কারেন্ট ঠিক করতেছে, আমরা দেখছি না। হঠাৎ করে মানুষ চিল্লি দিছে, তারপরে আমরা গিয়া সেটা পাইলাম মাঝে মধ্যে পয়রা রয়েছে। তারপরে এই পরে গাড়ি দিয়া লয়ে আছি হসপিটালে, ওখানে আইয়া শুনলাম দেখ মারা গেছে।
বড় মোড়া কোন জায়গা এটা?
বড়মুড়া চিন্দ্রাইপাড়া।
এই আপনার কি কিসের ঘরের মধ্যে লাগছে নাকি বাইরের কারেন্টে?
এটা রাত্রে তুফান যে আইছে, এটা কারেন্ট টারেন্ট মারে ওই গাছ টাছ ভাঙছে পড়ছে, আর কারেন্ট নাই বাড়িতে। এরা মনে হয় গরমে কারেন্ট মনে হয়।